বাবা ঠাকুর।
হ্যাঁ মা।
আমি কি একবারও বলেছি যে আমি চলে যেতে চাই?
হ্যাঁ,
কিন্তু মা, এখানে যে সমস্ত কথাবার্তা হচ্ছে তারপর।
আপনি এলেন, আমায় দেখে গেলেন, এই ভালো। আর কথায় কি এসে যায় বলুন? মুখ থাকলে মানুষ তো কথা বলবেই। কোন কথা শুনবেন আর কোন কথা শুনবেন না তা আপনার ওপর।
এই যে আগরের মেয়ে, আবার তোমার চোপা শুরু হয়েছে। হ্যাঁ,
আমি মনে রাখছি আমার মহারাজের কথা, যিনি যুদ্ধে যাওয়ার আগে নাটোরের দায়িত্ব আমায় সঁপে দিয়ে গেছেন, আর আমি প্রাণ দিয়ে হলেও এই দায়িত্ব পালন করব।
আমি ওর ভাগ্যে রাজযোগ দেখেছি।
জয় রাজরানীর জয়, জয় Rajrajeshwari Rani Bhabani র জয়।
আমি জানতাম দয়ারাম দাদা, আমার বউঠান ভেঙে পড়ার মতো মানুষই নয়। উনি ঠিক ঘুরে দাঁড়াবেন, ঘুরে দাঁড়াবেন সমস্ত নিন্দুকদের মুখে ছাই দিয়ে।
উপস্থিত সকলে আশা করি নিজের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। রাজরানী কোথাও যাচ্ছেন না, এখানে থেকেই সিংহাসনের দায়িত্ব সামলাবেন।
দেওয়ান মশাই, আপনার ওই রাজরাজত্বের কথা পরে হইব, তখন দেখা যাবে কে কারে সামলায়। এখন তো আচার বিচারটা করতে দেন। ফুলি ডাক, নাপিত বউরে ডাক।
এই যে নাপিত বউ, কই এসো। শুনলেন টাকমা কি কইছে, এসো।
যাও যাও নাপিত বউ যাও, ওই এলো কেশি রানী অনেক সাজ হয়েছে, এখন যাইয়া চুলের ঘেঁটি ধরি চুলটা কাটি দা তো।
উমা, কি হলো, দাঁড়িয়ে রইলে যে? টাকমা কি কইলেন কথা কানে গেল নে? যাও বলছি, পিড়িতে নিয়ে গিয়ে বসাও, যাও।
না,
নতুন বউ, এ যে করতে হবে, এটাই যে নিয়ম। বই শোনো আমার কথা, বেদনাতে যে চুল ছাড়তে হয় মা গো, দেখোস না আমার চুল ছাড়টা, এতে কিছু হয় না, কি আছে?
মহারাজের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়। যুদ্ধক্ষেত্রে লড়াই করতে গিয়ে প্রাণ যায় যেভাবে, ওনার প্রাণ সেভাবে যায়নি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।